আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে Canada আসার আমার সেকেন্ড দিন।
হচ্ছে সকালে ঘুম থেকে উঠলাম, উঠে হচ্ছে একসাথে দুজন নাস্তা করলাম। এরপরে আমরা হচ্ছে বের হচ্ছি কাজে। আমরা হচ্ছে টুকটাক কিছু গ্রসারি করতে হবে এবং তারপরে যেতে হবে হচ্ছে হেলথ কার্ড আর হলো ব্যাংক অ্যাকাউন্ট করার জন্য। তো এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। সো এখন হচ্ছে আমরা বের হচ্ছি। আমাদের সাথে রুফায়দাও আছে, দেখি রুফায়দার হেলথ কার্ডটা করা যায় কিনা, না হলে আমারটা করতে হবে আর কি। আর রুফায়দার বাবা হচ্ছে আসছে। এই যে রুফায়দা, রুফা, হ্যালো হ্যালো। সো যাক, আলহামদুলিল্লাহ ফাইনালি আমরা Canada এসে পৌঁছিয়েছি এবং অনেকদিন পরে রুফায়দা তার বাবাকে পেয়েছে। সো যাক, ভালোই লাগছে সব কিছু মিলে। তো দেখি, আর আমি চেষ্টা করব কোথায় কোথায় যাই আজকের ব্লগে শেয়ার করার জন্য। সো সবাই সাথেই থাকবেন।
সো সকালে ঘুম থেকে উঠেই আমরা সর্বপ্রথম হচ্ছে ভাবলাম যে গ্রসারিটা আগে করে ফেলি, তারপর হচ্ছে বাকি সব কাজগুলো করতে যাব। তো আজকে হচ্ছে Canada আসার দ্বিতীয় দিনের একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু অনেকগুলো ভিডিও জমা হয়ে গেছে, ওই রকমভাবে ভ্লগ শেয়ার করা হচ্ছে না, তাই চেষ্টা করব ইনশাল্লাহ আবারও রেগুলার ভ্লগ এখন আপলোড করার জন্য। সো আমরা চলে এসেছিলাম হচ্ছে ফ্রেশকোতে। এখান থেকে হচ্ছে আমাদের যে টুকটাক খাবার থাকে, মানে বিস্কিট, চিপস, তারপর রুফায়দার জন্য কেক, এইসব আর কি নিলাম, টিস্যু, মানে টুকটাক যেগুলো প্রয়োজন। অন্যান্য যে সবজি বা গ্রসারি বাকি যেগুলো থাকে ওগুলো হচ্ছে পরে করব, এখন আপাতত দরকার নেই। তাই এখন এগুলোই প্রয়োজন ছিল, জাস্ট শুকনা খাবার যেগুলো, ওগুলো নিয়ে নিলাম। তো এগুলো নিয়ে তারপর হচ্ছে আমরা যাব হচ্ছে হেলথ কার্ডটা করার জন্য। এখানে আমাদের সঙ্গে রুফায়দাও আছে। এখন আমি যেই টাইমটায় এসেছি ওই টাইমটা হচ্ছে একটু গরম, সো এই টাইমটা হচ্ছে মানে একটা পারফেক্ট সময় Canada-র জন্য। রুফায়দা তো Canada এসে অনেক হ্যাপি, শুধু Canada এসেছে সেই জন্য না, ওর কাছে তো Canada আর বাংলাদেশ সবই সমান, যদি হচ্ছে তার বাবা তার কাছে থাকে। তো অলওয়েজ হচ্ছে তার বাবার সাথেই সে ম্যাক্সিমাম সময় কাটায়। তো তারপর হচ্ছে আমরা এখান থেকে আমাদের কেনাকাটা শেষ করলাম, অ্যান্ড এখন চলে যাব হচ্ছে ব্যাংকে। তো ভালোই লাগছে এখন প্রথম প্রথম আর কি, কয়েকদিন তো ভালোই কাটছে, আশা করি সামনের দিনগুলো ভালো কাটবে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন।
চশমাটা সুন্দর আছে, ক্লিয়ার দেখা যায় একদম পারফেক্ট।
এত ভালো লাগবে জানলে তার একটা আনতাম।
হ্যাঁ,
এত ভালো লাগবে জানলে তার একটা আনতাম। টাকা তো ছিল, আমি 4,500 টাকা নিয়ে আসছি হুদ্দাই।
সেটা এটাতে আরেকটা সানগ্লাস হইতো।
হ্যাঁ।
আর পুরান টাকা তো এগুলো আমরা যাইতে যাইতে এগুলি নষ্ট হয়ে যাবে।
না, কেউ দেশে টেশে গেলে তখন দিয়ে দেবো।
যে কালকে মাইডিয়া দিছো, মানুষে মনে করছে যে তুমি বাংলাদেশে আসছো। রুফাইদা, রুফাইদা এখন পুরো কানাডিয়ান গার্ল লাগে।
আইডি দিছে বাংলাদেশে আসছে মনে হইতেছে, যে বিমান টিমান দেখা।
হ্যাঁ, তো তুমি তো বলবা যে এরা আসছে।
সমস্যা নেই, কিছু বলা দরকার নেই।
সানগ্লাসটা সুন্দর লাগতেছে।
জিনিসটা অনেক সুন্দর।
কারটা? আমারটা?
আমারটা,
আমি আমারটার কথা বলছি।
আমি আমারটা বলতে পারছি, দুইটা সুন্দর।
সো এখন আমরা হচ্ছে হেলথ কার্ড আর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট করলাম, করে এখন হচ্ছে বাসার দিকে যাচ্ছি। সকালবেলা উঠেই হচ্ছে সবার প্রথমে এই কাজগুলো করে নিয়েছি। সো এখন হচ্ছে বাসার দিকে যাব। It's okay. এই <laughs> গো গো again. Go again. সিঁড়ি দিয়ে যাও, এই যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে যাও। আগে এটাতে আরেকবার যাও, ওটা তো পরে একজন আছে না, ওটাতে একজন আছে, ওটা নামলে উঠতে হবে। যাও যাও, গো গো গো। যাক, আসবে, এটা দিয়ে আসো, এটা দিয়ে আসো। নামো নামো, আম্মু আছি, নামো।
তুমি আসো বাবা,
বাবা উঠতে পারবে না, এটা বাচ্চাদের শুধু। তুমি আর কোনটায় উঠবা বলো?
এইটাতে।
যাও উঠো এটাতে।
তুমি এই যে এটা ছোট আছে, এটাতে যাও।
যাও।
সো আমাদের সব কাজ শেষ, তারপর হচ্ছে বাসার দিকে যাচ্ছিলাম, কিন্তু রুফায়দা বলছে যে ও হচ্ছে কোনো প্লে জোনে যেতে চায়। তো আমরা তাই চলে এসেছি আমাদের বাসার খুব কাছে একটা পার্ক, এটা হচ্ছে পেরি উইন্ডস পার্ক। তো এখানে চলে আসলাম। রুফায়দা হচ্ছে একটু খেলছে, তো রুফায়দাকে খেলতে দিয়ে আমরা আবার এখানে বসেছিলাম, বসে বসে অনেক সুখ দুঃখের আলাপ করছিলাম। তো তারপরে হচ্ছে তো এই পার্কটা হচ্ছে অনেক সুন্দর এবং অনেক বড় একটা পার্ক। এখানে অনেক অনেক অ্যাক্টিভিটিস আছে বাচ্চাদের জন্য। তো এখানে অনেক অনেক অ্যাক্টিভিটি আছে এই পাশটায়, আর আরেক পাশে হচ্ছে সবাই ওখানে পিকনিক করে, তারপরে যে কোনো ধরনের পার্টি হোক সেগুলো করে, তারপর এখানে এসে খাবার টাবার নিয়ে আর কি খায়। সো এখানে মানে আড্ডা দেওয়ার মতো, মানে কিছু সময় কাটানোর মতো খুবই ভালো একটা পার্ক। তো অন্যদিন হচ্ছে পার্কটাকে ঘুরে দেখাবো। আসলে এত বড় পার্ক আসলে হেঁটে কভার করাও সম্ভব না। সো যাই হোক, চেষ্টা করব অন্য একদিন হচ্ছে পার্কের পুরা ভিউটা আপনাদেরকে দেখানোর।
রনি, তুমি আবার ওরা ওখানে পাঠাইছো, তুমি ইচ্ছা করে এমন করতেছো। বাবা আর মেয়ে দুজন একসাথে হওয়ার পর আমাকে কেউ চিনেই না। রুফাইদা আমারে চিনে না, রুফাইদার বাবাও আমারে চিনে না। মানে হচ্ছে তারা দুজন দুজনের মতো করে সারাদিন খেলে, গল্প করে। কোথাও আসলে আমি আমি একা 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 থাকি, আর তারা দুজন একসাথে থাকে। এই হচ্ছে অবস্থা।
সো এটা হচ্ছে সন্ধ্যার দিকে, আমরা তো বাসায় চলে এসেছি। তারপর এটা হচ্ছে আমাদের অ্যানিভার্সারি কেক। সো জুলাইয়ের 13 তারিখে ছিল আমাদের অ্যানিভার্সারি, আমাদের 7th anniversary, অর্থাৎ 7 বছর কমপ্লিট হয়ে 8 বছরে পড়লো। তো আমরা তো 13 তারিখে বাংলাদেশে ছিলাম। তো এই বছর আমরা ভেবেছিলাম যে আমাদের অ্যানিভার্সারিটা আমরা যখন একসাথে হব তখন করব। অর্থাৎ আমাদের তো 16 তারিখের টিকিট কাটা ছিল Canada আসার জন্য। তো রুফায়দার আব্বু আবার এদিক থেকে কেক টেক কিনে হচ্ছে আমাকে সারপ্রাইজ দিয়েছিল। সো এখন হচ্ছে আমরা সেই কেকটা কাটলাম। মানে যেদিন এসেছি সেদিন তো অনেক টায়ার্ড ছিলাম আর সময় পাইনি, তাই পরের দিন হচ্ছে আমরা এই তো কেকটা কাটলাম। যাক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে শুধু 7-8 বছর নয়, সারা জীবন যাতে আমরা দুজন একসাথে থাকতে পারি। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন। সো এই ছিল Canada আসার দ্বিতীয় দিনের একটা ভ্লগ। আশা করি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।